ক্রিস্টিয়ান, নিয়মকানুন এবং রীতিনীতি মেনে চলার দ্বারা তোমাদের মুক্তি হবে না, কারণ তোমরা দরজা দিয়ে এই পথে প্রবেশ করোনি। শাস্ত্র বলে, মানুষ নিয়মকানুন সম্মত কার্যের ফলে নয়, কেবল যীশুখ্রিস্টতে বিশ্বাস দ্বারা ধার্মিক প্রতিপন্ন হয়। আমরাও যীশুখ্রিস্টে বিশ্বাস করেছি, যেন নিয়মকানুন সম্মত কার্যের ফলে নয়, কিন্তু খ্রিস্টের প্রতি বিশ্বাসের গুণে ধার্মিক প্রতিপন্ন হই। কারণ নিয়মকানুন সম্মত কার্যের ফলে কোনো মানুষই ধার্মিক গণ্য হয় না। গালাতীয় 2 অধ্যায় 16 পদ। আর আমার এই কাপড়খানা দেখছ, যেখানে যাচ্ছি সে দেশের রাজা এটা আমাকে দিয়েছেন। তোমরা বলছো আমার উলঙ্গতার লজ্জার নিবারণের জন্য এটা দেয়া হয়েছে। তাও ঠিক, কারণ ঈশ্বর আমাকে পরিত্রাণ বস্ত্র পরিয়েছেন, ধার্মিকতা পরিচ্ছদে পরিচ্ছন্ন করেছেন। যিশাইয় 61 অধ্যায় 10 পদ। আগে আমার কয়েকটা ছেঁড়া ন্যাকড়া ছাড়া আর কিছুই ছিল না, তাই এই কাপড়খানা আমার প্রতি তার দয়ার নিদর্শন বলে মনে করি। আবার পথ চলতে চলতে সে কথা স্মরণ করে মনকে সান্ত্বনা দিই। আর বোধ হয় নগরীর দরজায় পৌঁছালে রাজা আমাকে দেখেই চিনতে পারবেন, কারণ তার দেয়া কাপড় আমার গায়ে থাকবে। তিনি আমার শতছিন্ন বস্ত্র খুলে ফেলে দিয়ে এই কাপড় বিনামূল্যে দিয়েছেন। তাছাড়া আমার কপালে একটা চিহ্ন আছে, হয়তো তা তোমাদের চোখে পড়েনি। যেদিন আমার পিঠ থেকে বোঝাটা খুলে পড়েছিল, সেই দিন রাজার এক কর্মচারী আমার কপালে এই ছাপ দিয়ে দেন এবং পথে সান্ত্বনা লাভের জন্য আমাকে একটা শিলমোহর মারা গোটানো বই দেন। তিনি বলে দিয়েছেন, এই বই দেখালে আমি নিশ্চয়ই সেই স্বর্গীয় দ্বারে প্রবেশ করতে পারবো। আমি বিশ্বাস করি তোমাদেরও এ সমস্ত দরকার আছে, কিন্তু দুয়ার দিয়ে প্রবেশ করোনি, তাই পাওনি। এসব কথা শুনে তারা উত্তর দিল না, পরস্পরের মুখের দিকে তাকিয়ে হাসতে লাগলো। তারপর দেখলাম সবাই যেতে লাগলো, কিন্তু ক্রিস্টিয়ান আগে আগে চলল, কারো সঙ্গে কোনো কথা বলল না, কেবল নিজ মনে কথা বলতে লাগলো। কখনো বা মনমরা হয়ে, কখনো বা আনন্দে পথ চলতে লাগলো। আর উজ্জ্বল রূপধারী লোকটি যে গোটানো বইটি তাকে দিয়েছিলেন, মাঝে মাঝে তা পড়তে লাগলো। আপনারাও পড়তে থাকুন। ধন্যবাদ।